سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: يحشر الناس يوم القيامة حفاة عراة غرلا. قلت: يا رسول الله، الرجال والنساء جميعا ينظر بعضهم إلى بعض. فقال: يا عائشة، الأمر أشد من أن ينظر بعضهم إلى بعض. পয়গম্বর যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে এই কিয়ামতের আলোচনা করে, জুলুম কিয়ামতের আলোচনা যখন করতেছেন, এমন সময় বলতেছে, সাহাবায়ে কেরামরাও আলোচনা শুনতেছেন, এমন সময় পয়গম্বর বলতেছেন, ময়দানে মাহশরে প্রত্যেকটা মানুষকে খালি পায়ে উঠাবেন। এখন তো আমরা জুতা পায়ে দিয়ে দিয়ে হাঁটি, কবরে তো জুতা দেয় না, কবরে তো পায়ে জুতা নিয়ে যাই না। ময়দানে মাহশরে আমার আল্লাহ তাআলা কবর থেকে খালি পায়ে উঠায় দিবেন, তারপরে 2 নাম্বার উলঙ্গ অবস্থায় উঠায় দিবে, 3 নাম্বার খাতনাবিহীন অবস্থায় উঠায় দিবে। এখন আমরা যারা আছি, আমরা মুসলমান, প্রত্যেকের কিন্তু সুন্নতে খাতনা করা আছে। ওই দিন ময়দানে মাহশরে যেদিন আমরা উঠব, ওই দিন উলঙ্গ অবস্থায় উঠব, ওই দিন কাপড়বিহীন অবস্থায় উঠব, খালি পায়ে উঠব, খাতনাবিহীন অবস্থায় উঠব। এই কথা যখন পয়গম্বরের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শ্রবণ করতেছে, শুনতেছে, এমন সময় লজ্জার কথা মনে হয়ে গেছে। লজ্জার কারণে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখের মধ্যে এরকমভাবে হাত দিয়া চাপ দিলেন বা কাপড় দিয়া মুখটা আড়াল করে ফেলাইবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকমভাবে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ নারীর দিকে কি তাকাবে না? নারী কি পুরুষের দিকে তাকাবে না? একজন আরেকজনের দিকে কি তাকাবে না? আমিও কি ওইরকম উলঙ্গ অবস্থায় উঠবনি? তার মানে লজ্জার কারণে পয়গম্বরকে জিজ্ঞাসা করতেছেন। এ মুসলমান, খুব খেয়াল করে শোনো রে বাবা, ও আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, খুব খেয়াল করে শুনেন, অবস্থাটা কত ভয়ানক হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তার কারণে, লজ্জার কারণে মুখের মধ্যে হাত দিয়ে দিছেন। তখন পয়গম্বর বলতেছেন, ওই দিনের অবস্থা এত ভয়াবহ হবে, এত কঠিন হবে, এত জটিল হবে, কেউ কারো দিকে তাকাবে তো দূরের কথা, কল্পনাই করবে না। অবস্থাটা এত কঠিন হবে, কেউ কারো দিকে তাকাবে তো দূরের কথা, কল্পনাও করবে না। এখন চিন্তা ফিকির করে দেখেন, সাথে সাথে এই বিপদ থেকে বাঁচার জন্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিপদ থেকে বাঁচার জন্যে ময়দানে মাহশরে যাতে এরকম বিপদ না হয়, সহজে জান্নাতে যেতে চাই, আমল শিক্ষা দিয়ে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলার সাথে সাথে পয়গম্বর বলতেছেন, তুমি যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাও তাহলে সব সময় বেশি বেশি পড়বে আল্লাহুম্মা হিসাবান ইয়াসীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি যদি বিনা হিসেবে জান্নাতে যেতে চাও, তাহলে তুমি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখনই মনে হবে তখনই পড়বে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, কারণ হিসাব দিয়া জান্নাতে যাওয়া যাবে না। এজন্য বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্য এই দোয়া আমরা বেশি বেশি পড়বো না পড়বো না? বেশি বেশি পড়া দরকার আছে না নাই? বিনা হিসেবে জান্নাতে কারা কারা যেতে চায়? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, আমিন বলেন। তাহলে আমার সাথে বলেন, আল্লাহুম্মা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এখানে এমনও লোক থাকতে পারেন জীবনে একবারও এই দোয়া পড়েন নাই, জীবনে একবারও এই দোয়া পড়েন নাই, এমনও লোক থাকতে পারেন। কথা ঠিক কিনা জোরে বলেন। তাহলে ইনশাল্লাহ এই দোয়াটা শিখবেন প্রতিটা নামাজের পরে। আল্লাহর হিসাব বড় মারাত্মক, আল্লাহর হিসাব বড় কঠিন। এই জন্য কেয়ামতের আগেই আমাদের প্রত্যেকেরই কেয়ামতের অর্থাৎ কবরে যাওয়ার, ময়দানে মাহশরের সমস্ত আমল জোগাড় করে তারপরে যাওয়া দরকার আছে না নাই? এই জন্য কেয়ামতের বিভিন্ন আলোচনা করতেছিলাম, বিভিন্ন শাখা, কেয়ামতের আলামত, আলামতে সুগরা, আলামতে কবির, আলামতে সগীর, এগুলি সম্পর্কে আলোচনা করতেছিলাম। এখন যে হাদিসটা পড়ছিলাম এই হাদিসটার দিকে যাই। এই হাদিসের ভিতরে সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুন মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস, এই পর্যন্ত এই হাদিসের আলোচনা হয়েছিল। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে কি বলেন? শেষ জমানায় জাহিলিয়াতের যুগে জাহান্নামীদের মধ্যে দুই শ্রেণীর মানুষ প্রকাশ পাবে, যেই মানুষগুলোকে আমি দেখি নাই। এর ভিতরে এক নাম্বার হলো কাআযনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস, যাদের হাতে দুর্রা থাকবে, ষাঁড়ের লেজের মতো চাবুক থাকবে, এই চাবুক দিয়া মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে, মানুষকে প্রহার করবে। রসুল বলছেন আমি দেখি নাই, কিন্তু আমার শেষ জমানার উম্মতেরা দেখবে। এখন আমরা দেখতেছি না, দেখতেছি না? এখন আমরা দেখতেছি না, দেখতেছি না? তাহলে এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত। এই দুই নাম্বারটা আরো ভয়ানক, আরো কঠিন। ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত, দুনিয়ার জমিনে এমন একটা জমানা আসবে যেই জমানায় মানুষ, নারী যারা আছে, নারীরা অর্ধ উলঙ্গ থাকবে, কাপড় টাইট ফিট পরবে, আটো শার্টও পরবে। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের মধ্যে তিনটা ব্যাখ্যা করেছেন। এক নাম্বার ব্যাখ্যা নিয়েছেন ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত। এই ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতের এক নাম্বার ব্যাখ্যা, পোশাক পরিধান করবে সত্য, নারীরা পোশাক পরিধান করবে সত্য, কিন্তু পোশাক থাকবে একদম পাতলা ফিনফিনে। পোশাক থাকবে কি? পাতলা ফিনফিনে। তার মানে যত পাতলা কাপড় পরিধান করবে, মনে করবে সেই সবচেয়ে মডেলিং মেয়ে, তারই মনে হয় সবচেয়ে বেশি অর্থাৎ প্রাধান্য পাইতেছে সমাজের ভিতরে, মানুষ তাকে হাইলাইট করতেছে, সেলিব্রিটি মনে করবে এক কথায়। এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতের ব্যাখ্যা, পোশাক পরিধান করবে মোটা সোটা, কিন্তু পরবে টাইট পিট। পোশাক পরিধান করবে মোটা, কিন্তু পরবে টাইট পিট। মহিলারা জিন্সের প্যান্ট পরে না, পরে না? জিন্সের প্যান্ট পরে না, পরে না? টি শার্ট গায়ে দেয় না, দেয় না? গেঞ্জি গায়ে দেয় না, দেয় না? তাহলে মোটা সত্য, কিন্তু টাইট ফিট, তার মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সব কিছু বোঝা যায়। হারাম, হারাম। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, সহিহ হাদিস বুখারীর, দুনিয়াতে প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে ময়দানে মাহশরে মালিকের কাছে জবাব দেওয়া লাগবে। এখন আপনি আমি প্রত্যেকেই কিন্তু বাবা, নতুবা ভাই, নতুবা জামাই, স্বামী, নতুবা ছেলে, একজন আসি না নাই? ময়দানে মাহশরে আল্লাহ তাআলার সামনে প্রত্যেকটা নারী প্রত্যেকটা পুরুষকে আসামি বানাবে। একজন নারী চারজন পুরুষকে আসামি বানায় তারপরে সে নিজেও জাহান্নামে যাবে এবং ওই চারজনকেও জাহান্নামে নিয়ে যাবে। এখন ওই লোকগুলো কারা? দেখেন আপনি আমি পড়ি কিনা, দেখেন আপনি আমি পড়ি কিনা। এর ভিতরে এক নাম্বার হলো তার বাবা। এখানে আমরা যারা বাবা আছি, যারা মেয়েদেরকে পোশাক এরকম পরিধান করাইতেছি জাহান্নামে যাওয়ার জন্য, দায়ুস হওয়ার জন্য, আমি বাবা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, সন্তানকেও জাহান্নামে ঠেলে দিলাম, আমি নিজেও জাহান্নামে চলে গেলাম। কথা ঠিক কিনা জোরে বলেন? এখন চিন্তা ফিকির করে দেখেন, এক নাম্বার অপরাধী বাবা, দুই নাম্বার অপরাধী হলো বাবা যদি না থাকে তাহলে বড় ভাই। দুই নাম্বার কি? বড় ভাই। যদি বড় ভাই না থাকে, তিন নাম্বার বিয়ে হয়ে গেলে স্বামী, বিয়ে হয়ে গেলে স্বামী। এখন যদি স্বামীও ইন্তেকাল করে, যদি স্বামী না থাকে, যদি ছেলে থাকে, তাহলে তার বড় ছেলে। এখন এই চারজন পুরুষ আছে না নাই? হয়তোবা ভাই, হয়তোবা বাবা, হয়তোবা স্বামী, হয়তোবা ছেলে। এই চারজনের মধ্যে একজন আপনি আমি আছি, অথবা এই চারজনের মধ্যে চারজনই আছি। কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নিশ্চয় যারা চায় মুসলমানদের ভিতরে নির্লজ্জতা, বেহায়াপনা, বেলিল্লাপনা প্রকাশ পাক, তাদের জন্য দুনিয়াতেও শাস্তি, আখিরাতেও শাস্তি। নাউযুবিল্লাহ। তাদের জন্য দুনিয়াতেও শাস্তি, আখিরাতেও শাস্তি। তাহলে আমরা যারা আছি, আমরা অনেকেই কিন্তু চাই মুসলমানদের ভিতরে আমার মেয়ে যত অর্ধ উলঙ্গ থাকুক, সেলিব্রিটি ততই হবে। কথা ঠিক কিনা জোরে বলেন। আমি আমার মেয়েকে নায়িকা বানাইতে পারি, আমি আমার মেয়েকে গায়িকা বানাইতে পারি, কিন্তু আমি আমার মেয়েকে, আমি আমার সন্তানকে দ্বীনি এলেম শিক্ষা দিতে পারি না। এরকম কাউনাত ননি তালিমুল কুরআনে ভর্তি করতে পারি না। হতভাগ্য, দুর্ভাগ্য। এবং যেই জায়গায় মাদ্রাসা আছে, যেই জায়গায় দাওয়াতে তাবলিগ আছে, যেই জায়গায় কোরআন হাদিসের আলোচনা হয়, ওই জায়গাগুলো আরো দেখে দেখে জেনে বুঝে বন্ধ করতে পারি। কথা ঠিক কিনা জোরে বলেন। এগুলো পারি, এগুলো পারি, কিন্তু গুনাহের জিনিসগুলো আমরা বন্ধ করতে পারি না। তাহলে পয়গম্বর কি বলতেছেন? এক নাম্বার, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত। এটার তিনটা ব্যাখ্যা। এর ভিতরে এক নাম্বার ব্যাখ্যা হলো যে কাপড় পরিধান করবে কিন্তু পাতলা কাপড় পরিধান করবে। দুই নাম্বার, কাপড় পরিধান করবে সত্য, কিন্তু আটো সাটো কাপড় পরিধান করবে, কাপড় মোটা থাকবে সত্য। তিন নাম্বার হলো কাপড় পরিধান করবে শর্ট, ছোটো ছোটো। এখন দিন যত যাচ্ছে কাপড় তত শর্ট হচ্ছে, অথচ আমার আল্লাহ কোরআনের মধ্যে কি বলেন? ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম, হে বনি আদম, হে আদম সন্তানেরা, কদ আনজালনা, নিশ্চয় নিশ্চয় তোমাদের জন্য নাজিল করেছি, লিবাসা, তোমাদের জন্য পোশাক নাজিল করেছি। এখন চিন্তা ফিকির করে দেখেন, পুরুষে যত পোশাক পরিধান করে, পুরুষে যত কাপড় পরিধান করে, ততই দেখতে সুন্দর দেখা যায়। নারীরাও যত কাপড় পরিধান করে, দেখতে সৌন্দর্য বাড়ে, দেখতে সুন্দর দেখা যায়। এখন চিন্তা ফিকির করে দেখেন, কাপড় যতই পরিধান করে সৌন্দর্য তত বাড়ে। হাইওয়ান জানোয়ার, পশু পাখিও কিন্তু লজ্জাবোধ করে, কিন্তু মানুষেরা লজ্জাবোধ করে না, মানুষের হায়া নাই। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। যার লজ্জা নাই, তার ঈমান নাই, যার ঈমান নাই, তার লজ্জা নাই। কথা ঠিক কিনা জোরে বলেন? তাহলে লজ্জা ঈমানের অঙ্গ। পয়গম্বর আরেকটা হাদিসের মধ্যে বলেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে, তাহা হইলে যাহা ইচ্ছা তাহাই করিতে পারো। কথা ঠিক কিনা জোরে বলেন? আজকে আমাদের যদি লজ্জা থাকতো, তাহলে আমাদের দেশের নারীরা অর্ধ উলঙ্গ হইয়া বেহায়াপনা করে দুনিয়ার মধ্যে ঘুরতো না। কথা ঠিক কিনা জোরে বলেন? পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, মুমিলাতুন মাইলাত, ওই সকল নারীরা পুরুষদেরকে তাদের নিজের দিকে আকৃষ্ট করবে। নাউযুবিল্লাহ। পুরুষদেরকে তাদের নিজের দিকে আকৃষ্ট করবে। শুধু তাই নয়, রুউসুহুন্না কাআসনিমাতিল বুখত, ওই সকল নারীরা উটের পিঠের চুটির মতো, উটের পিঠের মধ্যে উঁচা একটা জায়গা থাকে না? এক কথায় আমাদের দেশে যেহেতু উট নাই, আমরা দেখি না। চলে আসেন, আমাদের দেশে ষাঁড় গরু আছে না নাই? ষাঁড় গরু, এই ষাঁড় গরুর পিঠের মধ্যে কি থাকে? গজ। কি থাকে? গজ আছে না নাই? এই উটের চুটির মতো, ষাঁড়ের গজের মতো মাথার মধ্যে খোপা বাঁধবে। রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলাত। ওরা উটের পিঠের চুটির মতো, ষাঁড়ের গজের মতো মাথার মধ্যে চুলগুলো এরকম খোপা বাঁধবে। অনেক নারী আছে, চুলগুলো খুইলা তারপরে রাস্তায় রাস্তায় ঘুরবে, মানুষের সামনে যাবে। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, ময়দানে মাহশরে ওই সকল নারীর চুল, এক একটা চুল হবে আমাদের দেশে যে বট গাছ আছে, বট গাছের চাইতেও বড় বড়, বট গাছের চাইতেও মোটা, বট গাছের মধ্যে যেরকম শিকড় ছাড়ে, বট গাছ উপড়াইতে যেরকম কষ্ট হয়, ওই মাথার চুলগুলো ওরকম বট গাছের চাইতে বেশি মোটা হবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, এদের মাথার চুল একটা একটা করে উপড়ায় ফেলে দাও। নাউযুবিল্লাহি মিন যালিক। এখানে অনেক মায়েরা আসছেন, বয়ান শুনতেছেন, এই বয়ান এখানেই রাইখা যায়েন না, বাড়িতে নিয়ে যায়েন, দিলের খোরাক বানায়েন, আমলের জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ, নাজাতের জন্য জরিয়া হবে। সারা শরীরে ঘা, মলম লাগাইব কোন জায়গায়? আমাদের উলামায়ে কেরাম এই কথাটা প্রবাদ বাক্যে বলে, এক বেটা অসুস্থ হইছে, তার মানে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ট্রিটমেন্ট করছে, কিছু ওষুধ দিছে, আর একটা টিউব দিয়ে দিছে, মলম দিয়ে দিছে। মলম দেওয়ার পরে বলতেছে, যেই জায়গায় ব্যথা পাইছেন ওই জায়গায় মালিশ করবেন, যেই জায়গায় ব্যথা পাইছেন ওই জায়গায় মালিশ করবেন। এখন যেই জায়গায় ব্যথা পাইছে, ধরেন আমাদের এই কাওরাইদের এই চৌরাস্তার মোড়ে ব্যথা পাইছে, তিন রাস্তার মোড়ে, এখন এই মলম প্রতিদিন সকাল বিকাল এই রাস্তার মধ্যে মালিশ করতেছে।
কারণ জায়গা তো ঠিক, ডাক্তার তো বলেই দিছে যেই জায়গায় ব্যথা পাইছেন ওই জায়গায় মালিশ করবেন। ডাক্তার তো বলে দিছে না যে রাস্তার যেই জায়গায় ব্যথা পাইছেন ওই জায়গায়, নতুবা শরীরের যেই জায়গায় ব্যথা পাইছেন ওই জায়গায়। এটা তো ভাঙ্গা বলে দেয় নাই, বলে তো দিছে যেই জায়গায় ব্যথা পাইছেন ওই জায়গায় মালিশ করবেন। আমরা তো বলে দিই কোথায় কিভাবে ট্রিটমেন্ট করা দরকার। এই ওলামায়ে কেরাম কোরআনের ট্রিটমেন্ট করবে। আমরা বলি দুনিয়ার মানুষ রোগে রোগাক্রান্ত হইলে দুনিয়ার ডাক্তারের কাছে যায়, কিন্তু আমরা দিলের রোগে আক্রান্ত, অন্তরের রোগে আক্রান্ত, আমরা কার কাছে যাব? আমরা কার কাছে যাব? আমরা হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরামের কাছে যাব। এই যে আমরা অনেকে আসছি, আল্লামা হাসান জামিল সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনার আলোচনা শোনার জন্য আসছি, ওনাকে দেখার জন্য আসছি, ওনার কথা শোনার জন্য আসছি। এরকমভাবে হেদায়েতুল্লাহ আজাদি খান সাহেবের আলোচনা শোনার জন্য আসছি, নিয়ামতুল্লাহ আমিনী সাহেবের আলোচনা শোনার জন্য আসছি, আমার আলোচনা শোনার জন্য আসছেন। এরকম অনেক জায়গায় মামুনুল হক সাহেব আসে, ওই জায়গায় যায়, হাফিজুর রহমান সিদ্দিকী আসে, ওই জায়গায় যায়। অর্থাৎ হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরাম যারা আছে, দ্বীনের রাহাবর যারা আছে তাদের কাছে যায়। এরকমভাবে আল্লাহওয়ালা বুজুর্গ যারা আছে তাদের কাছে যায়, আমাদের দিল পরিপাটি করার জন্য, দিল পরিশুদ্ধ করার জন্য। কথা ঠিক কিনা জোরে বলেন। এখন আমাদের অবস্থা কি? দিন যত যাচ্ছে আমরা গুনাহের দিকে তত যাচ্ছি, গুনাহের প্রবণতা আমাদের বাইরে যাচ্ছে। আমরা গুনাহ করি আর বুক টান করে করে ঘুরি, আর মানুষের কাছে ফখর করি, বন্ধুর কাছে যায় বলি, জানোস আমি আজকে এই কাজ করেছি, এরকম যায় গুনাহ প্রকাশ করি। অথচ রসুল বলছেন গুনাহ করে বেড়াইছো, গোপন রাখো, গোপনে গোপনে তওবা করো, আল্লাহ বলেন আমি মাফ করে দিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই আমার রহমত থেকে নৈরাশ হইস না, আমি তোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা গুনাহ করি আর তওবাও করি না। আমরা গুনাহ করি, আরেকজন আরেকজনের সাথে সাথে অহংকারের সাথে যায় বলি যে আমি এই কাজটা করছি, জানোস তুই করতে পারবি? কয় না, কয় না। এই যুবক চিন্তা ফিকির করে দেখেন, মরা লাগবে না লাগবে না? কবরে যাওয়া লাগবে না লাগবে না? ময়দানে মাহশরে কিয়ামত হওয়ার পরে ময়দানে মাহশর কায়েম হবে, ওই ময়দানে মাহশরে দাঁড়াতে হবে না হবে না? জোরে বলেন। দাঁড়াতে হবে না হবে না? জোরে বলেন। এই জন্য পয়গম্বর বলতেছেন যে দুনিয়াতে এমন কিছু নারী আসবে যেই নারীগুলো মানুষকে, পুরুষদেরকে নিজের দিকে অর্থাৎ মহিলাদের দিকে আকর্ষণ করবে। এই হাদিসটা আমি ইশারের নামাজের আগেও বলছিলাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের খেদমতে ছিলেন 10 বছর, আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া এই হাদিসটা আর কেউ বর্ণনা করে নাই। হাদিসান লা ইউহাদ্দিসুকুম গায়রি ক্বালা মিন আশরাতিস সাআ। এর ভিতরে 1 নম্বর হলো ইয়াযহারাল জাহাল, মূর্খতা প্রকাশ পাবে। 2 নম্বর হলো ওয়াকিলাল ইলম, ইলম হ্রাস পাবে। 3 নম্বর হলো ওয়ায়াজহারাজ জিনা, জিনা ব্যভিচার প্রকাশ পাবে, জিনা ব্যভিচার প্রকাশ পাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। রাসূল কি বলতেছেন? জিনা ব্যভিচার প্রকাশ পাবে। এখন চিন্তা ফিকির করে দেখেন আমরা কেমনে জিনা করতেছি। আমরা চোখে দেখে দেখে জিনা করি, আমরা হাতে দৈরা দৈরা জিনা করি, আমরা পায়ে যায়া যায়া জিনা করি। অনেক মানুষ আছে পতিতালয়ে যায়, যায় না যায় না? অনেক মানুষ আছে পর নারীকে হাত দিয়ে স্পর্শ করছে, আছে না নাই? অনেক মানুষ আছে পর নারীর সাথে এই ঠোঁট দিয়া কথা বইলা মজা পায়। অনেক নারী আছে পুরুষের সাথে কথা বইলা মজা পায়, আছে না নাই? পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আমাকে যখন আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম সব কিছু অবলোকন করাইলেন, সব কিছু যখন গুড়া গুড়া দেখতে বললেন, আমি জান্নাত জাহান্নাম যখন দেখলাম, জাহান্নামের গেট দিয়ে যখন গেলাম, যাওয়ার পরে এক শ্রেণীর পুরুষ এবং নারীকে দেখতে পেলাম যাদের হাতের মধ্যে গুটা লাগানো, তার মানে পেরাক লাগানো অবস্থায়, এরকমভাবে এরকমভাবে টান টান করে হাতের মধ্যে পেরাক লাগায়া দাঁড় করায় রাখছেন ওয়ালের সাথে, এরকমভাবে ঠোঁটের মধ্যে পেরাক লাগায়া রাখছেন, জিব্বা টাইনা গোটা লাগায়া রাখছেন, পায়ের মধ্যে গোটা লাগায়া রাখছেন, নারীদের বেস্ট স্তনের মধ্যে টাইনা গোটা লাগায়া রাখছেন। পয়গম্বর ফেরেশতাকে জিজ্ঞাসা করে, জিব্রাইলকে জিজ্ঞাসা করে, এদের এই অবস্থা কেন, এরা এই কাজ, এদের এই শাস্তি কেন? তখন বলতেছে, এই নারীগুলো পুরুষগুলো, এই নারীরা পুরুষদেরকে হাত দিয়ে স্পর্শ করত, পুরুষেরা নারীদেরকে হাত দিয়ে স্পর্শ করত, আর ঠোঁট দিয়া কথা বলতো, জিব্বা দিয়া কথা বলতো। এরকমভাবে কথা বলার কারণে, স্পর্শ করার কারণে, পায়ে দিয়া যাওয়ার কারণে, শুধু তাই নয়, কিছু কিছু নারী এবং পুরুষ আছে অন্তরের মধ্যে গুনার ফিল্ম জারি করে রাখছে। কথা ঠিক কিনা জোরে বলেন? কিছু কিছু মানুষ আছে যে মানুষগুলো অন্তরের মধ্যে গুনার ফিল্ম জারি করে রাখছে, আছে না নাই? অর্থাৎ ওই মহিলার সাথে যদি কথা বলতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করতাম। ওই মহিলা চিন্তা ফিকির করে, এই যে আমাদের অনেক সময় বয়ান বক্তৃতা প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়, যখন আমরা প্রজেক্টরের মধ্যে আমরা দেখি, এই প্রজেক্টরের মধ্যে যখন নারীরা আমাদেরকে দেখে তখন নারীরা চিন্তা করে, হুজুরের চেহারাটা খুব ভালো, কথা তো খুব সুন্দর বলে, সুরসার অনেক ভালো, অনেক ধরনের চিন্তা চেতনা করে। এই চিন্তা যদি তোমার ভিতরে ঢুকে, পরকালের চিন্তা ছাড়া দুনিয়ার চিন্তা, এই ধরনের লজ্জত তোমার দিলের ভিতরে খায়েশাত যদি জায়গা যায়, তাহলে তুমি আমার মতো বক্তার বয়ান শুই না, তুমি জাহান্নামে যাবে, তুমি জাহান্নামী, আর আমার মতো বক্তাও জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ মিন জালিক।
চিন্তা করে দেখছেন, আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে গুনার ফিল্ম জারি আছে। কারণ আমাদের শয়তান তো মুসলমান হয় নাই। নবীজির শয়তান মুসলমান হইছে, কিন্তু আমাদের শয়তান মুসলমান হয় নাই। এই জন্য চিন্তা ফিকির করে দেখি আমরা, আমাদের কবরে যাওয়া লাগবে, ময়দানে মাহশরে যাওয়া লাগবে, ময়দানে মাহশরে দাঁড়াইতে হবে। এখন আমাদের প্রত্যেকের কি করা দরকার? আমাদের নজরের হেফাজত করা দরকার। 1 নাম্বার, চোখে দেইখা দেইখা মানুষ গুনাহ করে। জোরে বলেন, চোখে দেইখা দেইখা মানুষ গুনাহ করে। যার চোখ নাই, সে দেখা ছাড়া অনেক কিছু, অর্থাৎ গুনার থেকে পরিত্রাণ আছে, গুনার থেকে ফারাক আছে, কিন্তু আমরা গুনাহ করতেছি চোখে দেইখা দেইখা। পয়গম্বর একদিন রাস্তা দিয়া যাইতেছেন, সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নারীর দিকে তাকাইছেন। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, লা আলিয়ুন ইয়া আলী, লা তাত্তাবিউন নাযরা ফাইন্নাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। পয়গম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের সাথে যখন যায়, এমন সময় হঠাৎ করে নারীর দিকে চোখ পড়ে গেল। চোখ পড়ে যাওয়ার পরে পয়গম্বর বলতেছেন, আলী, ওই নারীর দিকে তুমি তাকাইবা না, কারণ নারীর দিকে যখন তুমি তাকাও, প্রথম দৃষ্টিটা হলো তোমার, দ্বিতীয় দৃষ্টি কিন্তু তোমার না। এই দেখার কারণে তোমার ভিতরে খাহেশাত পয়দা হয়ে যাবে, লাজিজ তৈরি হয়ে যাবে, মহিলার সাথে আকর্ষণ সৃষ্টি হয়ে যাবে। এই জন্য তুমি কাল বিলম্ব না করে তৎক্ষণাৎই তোমার দৃষ্টি অবনত করো, দৃষ্টিকে ফিরে ফেলাও। তখন পয়গম্বর বলতেছেন, হে আলী, তোমার দৃষ্টিকে হেফাজত করো, কারণ আন্নাহু ক্বালা মান নাযারা ইলা মুহাসিনি ইমরাআতিন আজনাবিয়াতিন আন শাহওয়াতিন সাব্বা ফি আইনাইহি লিআন্নাকা ইয়াউমাল কিয়ামা, কারণ কিয়ামতের দিন এই চোখের মধ্যে গলিত সীসা দান করা হবে। নাউযুবিল্লাহি মিন জালিক। এজন্য পয়গম্বর হাদিসের মধ্যে, হাদিস শেষ অংশের মধ্যে বলতেছেন, যেই সকল নারীরা, যেই সকল পুরুষেরা এরকম গুনার ফিল্ম জারি করে রাখবে, গুনাহ করবে, আর নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখত, এই সকল নারীদেরকে বলতেছেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি, লা তুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, জান্নাতের ঘ্রাণ বহু বহু দূর থেকে পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম, সূরা লুকমানের 34 নম্বর আয়াত, সর্বশেষ আয়াতের আলোচনা। 1 নম্বর, এই আয়াতের মধ্যে পাঁচটা বিষয় আছে।